My dear friends and audience, আমি doctor Pradip Maiti, general physician, Kakdwip, West Bengal. আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে দুধ ভালো না দই ভালো। আমি বলবো দুধে যেমন প্রোটিন, ক্যালসিয়াম আছে, প্রোটিন যেমন মাসল গঠনে সহায়তা করে, ক্যালসিয়াম আমাদের হাড় বা দাঁত এগুলি গঠনে সহায়তা করে, কিন্তু এই দুধ গ্রহণ করলে অনেকে অ্যাসিডিটি, গ্যাস রিফ্লাক্স এগুলি হয়ে থাকে। তাই আমি সাজেস্ট করব আপনার দুধকে ফুটিয়ে ছানা করে খাবেন। দুধ খেতে পারেন, অল্প করে নিয়মিত খেতে পারেন। আর দইতে দইতে ল্যাকটিক অ্যাসিড থাকে এবং ওটা অ্যাসিড গ্যাস রিফ্লাক্সটা অনেক কম করে, সেজন্য আপনারা টক দই নিয়মিত গ্রহণ করবেন। দুধের চাইতে টক দইটা খুব ভালো এবং আমাদের শরীরে হজমে সহায়তা করে, শরীরটা ঠান্ডা রাখে এবং দই আমাদের অতি প্রয়োজনীয়, খাবেন। আর আর যে বিষয়টি বলছি, যে কয়েকটি খাবার রয়েছে, যে পাঁচ ছটি খাবার বলছি, সেগুলি হান্ড্রেড ক্যালোরির নিচে আছে। সেই খাবারগুলি হলো কলা, পাকা কলা, ছোট ছোট কলা আপনারা গ্রহণ করবেন, এই কলাগুলি ভালো আমাদের শরীরের পক্ষে। আর নিয়মিত হাফ কাপ চিনি ছাড়া টক দই গ্রহণ করবেন, এগুলিও শরীরের পক্ষে ভালো। আর আরেকটি কথা যে শসা, শসা আপনারা ফালি ফালি করে কেটে তিন চারটে ফালি রোজ গ্রহণ করবেন, এটি হান্ড্রেড ক্যালোরির নিচে এদের শক্তি আছে, আপনারা গ্রহণ করবেন। আর পপকর্ন হাফ কাপ বা এক কাপ ভাজা পপকর্ন আপনারা নিয়মিত গ্রহণ করবেন। এবং একটি গোটা সেদ্ধ ডিম আপনারা নিয়মিত গ্রহণ করবেন। সেদ্ধ ডিম হাফ বয়েলড হলে খুব ভালো হয় শরীরে এবং প্রয়োজনীয়, যাদের গ্যাস অ্যাসিডিটি প্রবলেমটা আছে, হাফ বয়েলড ডিমটা হলে খুব ভালো হয়। নিয়মিত একটি ডিম আপনারা গ্রহণ করবেন। এবং আমার পূর্বের ভিডিওতে, প্রায় ভিডিওতে আমি বলে থাকি, আমরা যারা বয়স্ক রয়েছি তিন থেকে সাড়ে তিন লিটার বিশুদ্ধ মিনারেলযুক্ত জল অবশ্যই গ্রহণ করবেন। আর শরীরের প্রতি খেয়াল রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।